নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইংরাজি বর্ণমালার উনিশতম লেটার হলো এস। এস নামে জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের জুন মাসে এমন ছয়টি জিনিস ব্যবহার করলে উন্নতি হবে, এই সম্বন্ধে আজকে বিস্তারিত বলবো। তো দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি এই এস নামের হয়ে থাকে, অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করুন এবং আপনি যদি নিজেও এই এস নামের হয়ে থাকেন, নিজের শুভ নামটি কমেন্টে জানাতে একদম ভুলবেন না। প্রথমেই এস নামক ব্যক্তিদের চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। এস নামক ব্যক্তিরা নিজের ওপর প্রচণ্ড বিশ্বাস রাখে এবং আত্মনির্ভরশীল হয়। দল পরিচালনায় পারদর্শী, অন্যদের পথ দেখাতে ভালোবাসে। যা মনে করে থাকে তাই বলে ফেলেন, ফলে অনেক সময় ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়। শিল্প, সঙ্গীত, সাহিত্য বা প্রযুক্তির নতুন ধারণা দিতে পারেন তারা। আবেগের গভীরতা থাকে, তবে কঠিন সময়ে বাস্তববাদী হতে পারেন। পরিবার বা কাজের ক্ষেত্রে দায়িত্ব নেয়ার মানসিকতা খুবই দৃঢ়। চলুন দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। জুন মাসে আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের মনের অবস্থাও বদলায়। এই সময় ভাগ্যকে সহায় করতে হলে কিছু বিশেষ জিনিস যদি সঙ্গে রাখা যায়, তাহলে এস নামক ব্যক্তিদের মানসিক শান্তি, কাজের সফলতা ও ভালো সম্পর্কের দিকে এগিয়ে যেতে পারেন। চলুন জেনে নিই এমন কি ছয়টি জিনিস যা জুন মাসে সঙ্গে রাখলে
আপনার উন্নতি নিশ্চিত হবে।
প্রথম যে বিষয়টির কথা বলবো সেটি হলো সাদা রুমাল বা কাপড়। সাদা রং শান্তি, পবিত্র ও শুভ শক্তির প্রতীক। এস নামের মানুষেরা আবেগপ্রবণ ও কখনো কখনো চিন্তিত থাকেন, তাই এই একটি সাদা রুমাল সঙ্গে রাখলে মন শান্ত থাকে এবং নেতিবাচক থেকে দূরে থাকবে।
প্রভাব
এর কি কি উপকার সেই সম্পর্কে বলি। মানসিক চাপ কমবে, ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়া সহজ হবে, মেজাজ নিয়ন্ত্রণ থাকবে। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো সেটি হচ্ছে রূপার আংটি বা রূপার কোনো ছোট পেন্ডেন্ট। রূপা চন্দ্রের প্রতীক, যা আবেগ ও মনকে নিয়ন্ত্রণে সাহায্য করে।
জুন মাসে এস নামক ব্যক্তিদের রূপার তৈরি কোনো গহনা, যেমন ছোট আংটি বা লকেট পরা বা সঙ্গে রাখা শুভ ফল দিতে পারে। এর উপকার কি হবে? আত্মবিশ্বাস বাড়বে, নেতিবাচক শক্তি থেকে রক্ষা করবে এবং ভাগ্যের উন্নতি হবে। তৃতীয় যে বিষয়টির কথা বলবো সেটি হচ্ছে তুলসী পাতা বা তুলসীর গাছের ছবি। তুলসী হলো পবিত্র, সুরক্ষা ও শুদ্ধতার প্রতীক। বাড়িতে তুলসী গাছ থাকলে ভালো, আর যদি বাইরে থাকে তাহলে একটি শুকনো তুলসী পাতা বা তুলসীর ছোট ছবি পকেটে রাখতে পারেন। এর ফলে উপকার কি হবে? স্বাস্থ্য ভালো থাকবে, নেতিবাচক শক্তি থেকে দূরে থাকবেন, মন ভালো থাকবে। চতুর্থ যে বিষয়টির কথা বলবো সেটি হচ্ছে হলুদ রঙের কিছু, যেমন সুতো, কাপড়, পেন ইত্যাদি। হলুদ রং সৌরশক্তি ও জ্ঞান বুদ্ধির প্রতীক। এটি মঙ্গল, উন্নত ও আশা বার্তা বহন করে। একটি হলুদ রঙের সুতো হাতে বাঁধা বা একটি হলুদ রঙের কলম সঙ্গে রাখলে এস নামের মানুষদের জন্য বিশেষভাবে শুভ হতে পারে। এর ফলে কি উপকার হবে? পড়াশোনায় মনোযোগ বাড়বে, কথা বলায় আকর্ষণ তৈরি হয়, নতুন সুযোগ আসতে সাহায্য করে। পাঁচ নম্বর যে বিষয়টির কথা বলবো এটি হলো ছোট লাল নোট বা কাগজের ইতিবাচক বাক্য লিখে রাখা। একটি লাল কাগজে আপনার পছন্দের কোনো শুভ বাক্য বা স্বপ্ন লিখে সেটি মানিব্যাগে রাখতে পারেন। লাল রং শক্তি, সাহায্য ও আকর্ষণের প্রতীক। এস নামক ব্যক্তিদের জন্য জুন মাসে কাজের প্রতি আগ্রহ বাড়াতে ও ইতিবাচক শক্তি বাড়াতে সাহায্য করবে। এর ফলে কি উপকার পাবেন? নিজের লক্ষ্য মনে থাকবে, প্রতিদিন প্রেরণা পাওয়া যায়, ইচ্ছে পূরণে বিশ্বাস ঘটে। ছ নম্বর যে বিষয়টি বলবো সেটি হলো ক্রিস্টাল পাথর বা সাদা পাথরের ছোট টুকরো। ক্রিস্টাল পাথর শান্তি ও শুদ্ধতার প্রতীক। জুন মাসে এটি সঙ্গে রাখলে এস নামক মানুষদের মানসিকভাবে স্থির থাকবে এবং যে কোনো বিষয়ে ভালো দিক দেখতে পারবেন। এর ফলে কি উপকার হবে? মানসিক প্রশান্তি বাড়বে, সিদ্ধান্ত নেয় সাহায্য করে, ব্যক্তিত্বে আকর্ষণ আসে। জুন মাসে মানসিক শান্তি ও সফলতা বাড়াতে এস নামের মানুষরা যদি এই ছোট ছোট জিনিস ও নিয়মগুলি মানে বা এগুলো যদি সঙ্গে রাখে তাহলে তারা নিজেই পরিবর্তন অনুভব করবেন। মনে রাখবেন, সব জিনিসের চেয়ে গুরুত্বপূর্ণ হলো নিজের ওপর বিশ্বাস, পরিষ্কার মন আর ইতিবাচক চিন্তা। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনারা বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দিনের ভিডিও নিয়ে আবার খুব শীঘ্রই আসব। ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য।